Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি হটকেক আর কি, এখনকার বাজারে সবচেয়ে ট্রেন্ডিং ফোন HONOR 200। এটা 2025-এর ক্যামেরা ফোনের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং ফোন HONOR 200, যেটা ক্যামেরা কেনা খুবই সুন্দর। তো এই ফোনটা নেওয়ার জন্য গাজীপুর চান্দুরা থেকে এই তিন ভাই আসছে। কেমন আছেন আপনারা? ভালো আছেন? নাম কি ভাইয়ার?
মোহাম্মদ রাসেল খান।
রাসেল ভাই,
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির ভাই, ভাইয়ের নাম কি?
আলিম।
আলিম ভাই। কি তিনজন কি বন্ধু?
বন্ধু।
আচ্ছা, ফোন কিনবে কে? আপনি কথা বলেছেন আমাদের সাথে। Khan blog এর ভিডিও দেখেন কবে থেকে?
জি জি দেখি।
4 মাস ধরে দেখি।
আপনি দেখেন, ভাইয়াকেও দেখাইছেন ফোনটা দেখেন?
জি দেখি। জি জি।
আচ্ছা, তো ফাইনালি আইসা কেমন লাগছে বলেন? আসলে ওর কথা হচ্ছে, আসল কথায় আসে, HONOR 200 এই মুহূর্তে জানেন যে খুবই ক্রাইসিস আছে, মানে মার্কেটে নাই বললেই চলে। তো আমরা কিছু প্রোডাক্ট পেয়েছিলাম, তো উনি দীর্ঘদিন যাবত একটা মানে ভিডিও দেখতেছিল আমাদের, বা একটা ফোন কিনবে, মানুষ যাচাই বাছাই করে। তো ফাইনালি উনি ওনার ভাগ্য ভালো, উনি পেয়ে গেছে। তো ওনাকে বলছিলাম যে দেখেন প্রোডাক্ট তো অল্প থাকে কি না, আপনি অ্যাডভান্স করে দেন, অ্যাডভান্স করে দিলে আপনার প্রোডাক্ট আমরা রেখে দিব। তো কমিটমেন্ট অনুযায়ী আমরা প্রোডাক্টটা রাখতে পারছি এবং ওনাকে দিতে পারতেছি, নাকি? মানে নর্মালি প্রোডাক্ট নাই, পাবেন না। তো কেমন লাগতেছে আপনার বলেন? ভালো লাগতেছে? এটা হচ্ছে 200 হোয়াইট কালার, 512 জিবি। যদি উনি ব্ল্যাক চেয়েছিল, তাহলে ব্ল্যাকের চাইতে হোয়াইটটা সুন্দর বেশি, সবচেয়ে সেল বেশি হয়। তো উনি ভালোটাই পাইছে। 512 জিবি International global. এটা এখন আনবক্সিং হবে, অলরেডি আমরা অর্ধেক আনবক্সিং করছি। ভাইয়া যদি খুলবে আর কি, ভাইয়া খুলেন, দুই সাইড ধরে টান ই করলে খুলে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে। 512 GB HONOR 200 white colour international global. Normally কিন্তু এই ক্রাইসিসের আগে International global 512 জিবি ছিলই না, তো এই ক্রাইসিসের পরে ভালো হয়েছে, দেখা গেছে 512 জিবি চলে আসছে এর মধ্যে। তো প্রথমে একটা কাবার ভাই উঠান। কি আলিম ভাই নাকি? হ্যাঁ না, মনির, মনির ভাই, ভাইয়ের নাম আলিম ভাই নাকি?
মনির হোসেন।
জি জি।
আচ্ছা, মনির হোসেন ভাই বলতেছে। হ্যাঁ, এই যে দেখেন 3 পিনের অ্যাডাপ্টার আর হোয়াইট কালারটা। ফোনটা কেমন লাগতেছে মনির ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মনির ভাই কোন জায়গা থেকে আসলেন আপনি জানো?
চান্দরা বললেন।
চান্দুরা থেকে। ভিডিও আমাদের দেখেন 4-5 মাস আগে থেকে। আচ্ছা, তো ফাইনালি অনেকে দিতে পারছে, আমাদের ভালো লাগতেছে। এই মুহূর্তে আর নাই, যদি পরবর্তীতে আসে আপনারা পাবেন। তো খুলেন, ট্রলিটা খুলেন না। তা এটা হচ্ছে International global 512 জিবি মানে, এবং হ্যাঁ চায়না ভার্সন কিন্তু কিছু ঢুকছে মার্কেটে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যাদের প্রয়োজন। 12 256, 12 512 এগুলো আস্তে আস্তে আসতেছে, আশা করি দু একদিনের মধ্যে পাবেন। আমি তো যাদের গত সপ্তাহে যাদের বলেছিলাম যে হ্যাঁ সামনের সপ্তাহে পাবেন নেক্সট উইক, তো তাদের জন্য বলতেছি হ্যাঁ প্রোডাক্ট কিন্তু কিছু কিছু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, আসতে পারেন আমাদের কাছে।
নেওয়ার জন্য। বসুন্ধরাতে আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে প্রত্যেকটা, এবং বেসমেন্ট 1-এ 15 নম্বর সব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের কিছু প্রয়োজন হলে। আমাদের সপ্তাহে এরকম শুক্রবার দিন প্রোডাক্ট আস্তে আস্তে আসতেছে, কিছু প্রোডাক্ট ছিল না, আস্তে আস্তে প্রোডাক্ট রিকভারি হচ্ছে। আশা করি আমরা দু একদিনের মধ্যে আরও ফুল প্রোডাক্ট পেয়ে যাবো। যে International global এই যে সিম্বলটা থাকে, তো এটা মাঝখানে খুবই ক্রাইসিস গেছে এক সপ্তাহ, আবার আসতেছে। যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন স্টক ফুরিয়ে যাওয়ার আগে। তো ভালো থাকবেন সবাই। তো কেমন লাগতেছে ফাইনালি পছন্দের প্রোডাক্ট পাইয়া? কি করবেন ফোন দিয়ে বলেন? আর কি ক্যামেরার কাজ আছে?
ক্যামেরা কাজ মানে
ছবি টবি তুলবেন, টুকিটাকি ভিডিও ভিডিও করলেন নাকি ব্রাদার নিয়ে?
গেমিং এর জন্য না।
গেমিং এর জন্য মূলত ক্যামেরা আপনার ক্যামেরার জন্য আছে। হ্যাঁ আচ্ছা, ভালো হয়েছে। তো সবার পছন্দ হয়েছে ফোন? সাদাটা সুন্দর না কালোর চাইতে? আচ্ছা ঠিক আছে, ফোনটা একটু ধরেন ব্যাকসাইডটা। আচ্ছা ভালো থাকবেন, সালাম। আমাদের কাছে এসে ভালো লাগছে তো? ওকে।